হ্যাঁ,
অন্য অন্যজনের আইডি দিয়ে যে মানুষ কাজ করতে চায়।
আচ্ছা, অন্যজনের আইডি দিয়ে কাজ করা যাবে কিনা? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো বেশ কিছুদিন যাবত একটা কমেন্ট বেশি আসতেছে, যেটা হচ্ছে আপনার অন্য মানুষের আইডি দিয়ে কাজ করা যাবে কিনা, বা এই গ্লোবের আইডি কেনা যাবে কিনা, এরকম যে অন্য মানুষের আইডি দিয়ে কাজ করা যাবে কিনা। আপনারা জানেন যে ডেলিভেরো, তারপর আরো যে অ্যাকাউন্টগুলো আছে যেটা হচ্ছে আপনার ডিরেক্টলি কন্ট্যাক্ট হয় ওই আজিয়েন্দার সাথে। যেমন আপনি জাস্টিসের সাথে কাজ করলেন, জাস্টিসের সাথে কন্ট্যাক্ট হয়, ওরা ডাইরেক্ট আপনার সাথে ঘন্টা হিসাবে কন্ট্যাক্ট করে। কিন্তু গ্লোব একটু ব্যতিক্রম, গ্লোব একটু ব্যতিক্রম এরকম যে আপনি যখন আইডি খুলবেন, আপনার ডকুমেন্ট দেখা, আপনার প্রসেস দেখা ওরা কিন্তু আপনাকে অ্যাকাউন্ট দিবে। আর গ্লোবে আপনার আইডি অন্য মানুষের আইডিতে আপনি কাজ করতে চাইতেই পারবেন না, কারণ আপনি যদি যাই না থাকেন তাহলে চাইতে পারবেন না। কারণ গ্লোবে একটা ফেস ভেরিফিকেশন নামে একটা জিনিস আছে, যেটা হচ্ছে আপনার আইডেন্টিফাই, ওটা আপনার এটা কিন্তু প্রায় দিন করে থাকে। হয়তো দেখা যেতেছে আপনি কন্টিনিউ কাজে আসতেছেন, তিন চার দিন আসছেন, একদিন দুই দিন করছে, আবার এক সপ্তাহ পরে আসছেন, ওই দিন দুইবার করছে, তো এরকম কিন্তু হয়। তো এর কারণে আপনি গ্লোবে যদি কাজ করতে চান তাহলে কিন্তু আপনি অন্য মানুষের আইডি দেওয়া বা আইডি অন্যজন থেকে কিনা, অনেকে কয় আইডি খুলে দিবে এটা ওইটা, এরকম কিছু না। আপনার প্রপার আপনার নিজের অ্যাকাউন্টে হতে হবে। কারণ যখন ভেরিফিকেশন চাইবে তখন কিন্তু আপনি যখন ফেস ভেরিফিকেশন দিবেন, যখন আপনাকে চিনবে না, তখন কিন্তু আপনার আইডি ব্লক হয়ে যাবে, আপনার আইডি ব্লক হয়ে যাবে ডাইরেক্ট। তো তখন কিন্তু আপনার রিঅ্যাপ্লাইও করতে পারবেন না এটা খোলার জন্য। তো আপনারা যারা কাজ করেন, ডেলিভারি কাজ করতে ইচ্ছুক, আপনারা কখনোই অন্য মানুষের আইডি দিয়া এটা ট্রাই করেন না, তাহলে অন্য মানুষের আইডি নষ্ট হয়ে যাবে। আর বিশেষ করে আপনাদের রিলেটিভস, ভাই ব্রাদার, কাকা অনেকের থাকে যাদের ডকুমেন্টস আছে, আর যারা নতুন আসে তাদের ডকুমেন্টস থাকে না। তো তারা মনে করে যে আমি যদি আমার কাকার অ্যাকাউন্ট দিয়ে কাজ করি, আমার ভাইয়ের অ্যাকাউন্ট দিয়ে কাজ করি, তাহলে সমস্যা কি? তো এটা করবেনই না, কারণ এটা করলে আপনার ভাই বা কাকা যার আইডি দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলবেন বা যেটা দিয়ে কাজ করবেন ওটাও কিন্তু হারাইবেন। কারণ আপনি যখন ফেস দিবেন আর ফেস যখন না দিতে পারবেন তখন কিন্তু আইডি ব্লক হয়ে যাবে। তো এটা হলো প্রথম কথা যে আপনি গ্লোবে কাজ করতে চাইলে অন্য মানুষের আইডি দিয়ে কাজ করতে পারবেন না। আর গ্লোবে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান, কিভাবে অ্যাপ্লাই করবেন এটা অবশ্যই আমি দেখাই দেবো। আপনাদের আমার কমেন্ট অবশ্যই জানাবেন যে আপনারা গ্লোব সম্পর্কে কি ধরনের প্রশ্ন আছে আপনাদের বলতে পারেন, সমস্যা নাই। আর আমি ডেসক্রিপশন আমি ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, যেটাতে আপনারা ডিরেক্টলি গ্লোবে অ্যাপ্লাই করতে পারবেন। ওখানে গ্লোবের ফর্ম আসবে, ওখানে আপনার নাম ঠিকানা এগুলো দিবেন, যেটা চাইবে ওটা দিবেন, তাহলে কিন্তু ওটা থেকে আপনার অ্যাকাউন্ট খুলে যেতে পারে। আর আরেকটা কথা, কিভাবে ভেরিফিকেশন হয় সেটা আমি আপনাকে ভিডিও শেষে দেখাই দিব, আর স্ক্রিন শেয়ার দিয়ে দেখাই দেবো যে কিভাবে ভেরিফিকেশনটা চায়। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনারা যে কথাগুলো বলতেছেন যে মানুষের আইডি দিয়ে আমরা কাজ করবো বা অন্য মানুষের থেকে আইডি কিনবো, এটা আসলে ধারণাটা আপনার চেঞ্জ হয়ে যাবে। কারণ যখন ভেরিফিকেশন আপনি আপনি দেখবেন যে আপনার নিজেরটা নিজেই, আমারই অনেক সময় গ্লোবে চেনে না, যখন চুল কাটায় আসি বা আপনার অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয়, ফেজের কাটিং চেঞ্জ হয়, তখন গ্লোব আমাকে চেনে না, দুইবার তিনবার ট্রাই করে তারপর হচ্ছে ভেরিফিকেশন করতে হয়। তো এই ক্ষেত্রে আপনি অন্য মানুষের দিয়ে তো ভেরিফিকেশন করাইতেই পারবেন না।
ওকে, তাহলে প্রথমে আপনার এরকম একটা পেজ আসবে ফেস ভেরিফিকেশনের জন্য। আপনি যখন করতে চাবেন তখন আপনার আইডেন্টি চাইবে, ফটো তুলতে বলবে, তারপরে ভেরিফিকেশন নিবে। এখানে আপনি আপনার ফটো দিবেন, আপনার যখন স্কিন ফেস দিবেন তখন আপনার যে রেটিনা আছে চোখের ফেস, এটা ওরা নিবে। নেওয়ার পর ওরা অ্যানালাইজ করবে। অ্যানালাইজ করার পর যখন আপনার এটা সাকসেস হবে, দেন হচ্ছে আপনার আইডি আবার চালু হবে, আপনাকে চিনতে পারবে, আবার আইডি আগের মতো নর্মাল হয়ে যাবে। তখন আপনি কাজ করতে পারবেন, কাজ করা শুরু করতে পারবেন।
তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কমেন্ট অবশ্যই জানাবেন যে আপনাদের কোনো প্রশ্ন থাকলে। আল্লাহ হাফেজ।